আসসালামু আলাইকুম guys, this is me Zakir Hossain, welcome back to my another video. তো আজকে ভিডিওটা হইতেছে যারা ইউরোপ ইউরোপ করতেছেন তাদের জন্য। আমরা তো Saudi Arabia আছি, মিডল ইস্টে কম বেশ সবাই আলহামদুলিল্লাহ ভালোই আছে। আবার অনেকে যারা আসে দুই তিন মাস বসে আছেন বা অনেকে কাজ পান না। দেখেন যে আমরা ইউরোপের লাগে এত ঝুঁকি নিতেছি, এত রিস্ক নিতেছি, এত কিছু করতেছি, ওইখানে ফ্যামিলি নেওয়া যাইবো, আলহামদুলিল্লাহ মাইনে নিলাম। দেখেন Saudi Arabia আপনি আসবেন, আপনার শুরুতে যদি কাজ শুরু হয়ে যায় আপনার স্যালারি ঠিক আছে, স্যালারি আর্নিং আসতেছে। আপনি ইউরোপে যাইবেন, প্রথমে ছয় সাত মাস লাগবে আপনার সেট হইতে, ছয় সাত মাস তো হয়তো কম বইলা লাগছে, আরো বেশিও লাগতে পারে। ঠিক আছে, আপনি কামাই করবেন, ইউরো কামাই করবেন, আলহামদুলিল্লাহ ভালো। তবে ওইখানে বলে অনেকে যে পাঁচ বছর কাজ করার পরে কার্ড পাইবো, ফ্যামিলি নেওয়া যাইবো, পুরা ফুল ফ্যামিলি। আচ্ছা, এখনকার বর্তমানে ঘরে মানুষ বাঁচে কতদিন, প্রায় বয়স কত, ইয়াং পোলাপাইন যায়, এটা ঠিক আছে আলহামদুলিল্লাহ। আমারও অনেক ফ্রেন্ড আছে ইউরোপে, ফ্রান্সে, অনেক জায়গায় আছে ইয়াং পোলাপাইন, এগুলা মানা যায়। তবে অনেক এখন যে Saudi Arabia যারা দশ বছর বারো বছর করার পরে Saudi Arabia থেকে কাতার থেকে আপনারা ঝুঁকি নিতে আছেন ইউরোপে যাইয়া, ওইখানে যে আপনারা কি করবেন আমার এটা মাথা ধরে না। Saudi Arabia তো আলহামদুলিল্লাহ ভালো কামাই করছে। আমরা যে প্রবাস বিদেশমুখী হইতাছি প্রচুর পরিমাণে, এই যে দুই হাজার চব্বিশে থেকে এখন পঁচিশ আছে না, পঁচিশে দেখবেন চব্বিশের রেকর্ড ভেঙে লাগছে পঁচিশ সালে, মানে যে প্রবাসী কত পার্সেন্ট প্রবাসী Bangladesh থেকে অন্যান্য দেশে আইছে, প্রত্যেক বছর ঘরে এগুলা হইতেছে। একুশের থেকে বাইশে, মানে বাইশ সালে আইসে একুশের রেকর্ড ভেঙে লাইছে, তেইশ সালে আইসে বাইশের রেকর্ড ভেঙে লাইছে, বাইশের রেকর্ড আবার তেইশে ভেঙে লাইছে, এরকম সিস্টেম চলতেছে। তো এখন যারা আমরা ঠিক আছে, আমরা যেহেতু আমাদের অর্থনীতি তেমন একটা গ্রোথ মানে ভালো না, তো এগুলা হয় ঠিক আছে সবাই, কারণ আমাদের দেশে শিক্ষা ব্যবস্থা যদি ভালো হয়, ঘুষ দুর্নীতি এই কারণে অনেকে চাকরি করতেও চায় না। তো এখন যারা ইউরোপে যাইবেন ডিসাইড করেন কি ইউরোপে যাবেন না মিডল ইস্টে থাকবেন, বা যারা Bangladesh থেকে আসবেন তো দেখেন দুই মাস আপনারা কাটাই দিতেন নেপালে বা ইন্ডিয়াতে, তারপরে দেশে আইতেন, তারপরে আবার এক মাস বা পনেরো দিন পরে অন্যান্য দেশে যাইতেন। আমি তো সবকিছুর একটা মানে ছোট একটা ব্যাখ্যা দিয়ে দিলাম যে আপনি যদি ব্রেন খাড়াই কাজ করতেন পারেন তাহলে আপনি ইউরোপের টাকা মিডল ইস্টও কামাই করতে পারবেন, ঠিক আছে। তো এটা আবার আমি কোনো আবার ইউরোপের টাকা কামাই করি না ভাই, কিল্লায় আমার আলহামদুলিল্লাহ চলে। আমার যে এত যে জীবনের রিস্ক নিয়ে, যে আজকে একটা নিউজে দেখলাম যে পঞ্চাশ জন পাকিস্তানি মারা গেছে সাগরের মধ্যে ইউরোপে যাওয়ার সময়, মনে হয় আমি যমুনা টিভির নিউজে হয়তো দেখছিলাম প্রতিবেদনটা। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে আমি কি নিয়ে বলতেছি। যদি আপনি চান আপনি মিডল ইস্টে আলহামদুলিল্লাহ ভালো থাকতেন পারবেন, ইউরোপে এত রিস্ক নিয়ে ওইখানে এত ইয়ার দরকার নাই। যা অনেকে এখন আমার কমেন্টে করলেন ভাই তুমি কি বুঝো, তুমি আমাদের ড্রিম সম্পর্কে কি বুঝো, এটা আমিও জানি ভাই, এটাও আমার একসময় ড্রিম ছিল ইউরোপে যাওয়ার, সুইজারল্যান্ডে যাওয়ার বা ফ্রান্সে যাওয়ার, অনেক মানে একটা ড্রিম ছিল ভাই। পরে মিডল ইস্টে চলে আসি, কেননা দেখলাম যে ভাই যে টাকা দিয়ে আমি ওইখানে যাবো বা ইয়া করবো ওইটা আমার পসিবল না, আমার না বা অনেকের চায় মানে মন চায় কিন্তু পসিবল হইতেছে না, কেননা ফিনান্সিয়াল প্রবলেম, পরিবারের প্রবলেম। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।